নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু একটা কলা পাতায় মোড়া একটা জিনিস নিয়ে আমি কিন্তু হাজির হয়েছি। এর মধ্যে কি আছে সেটাই চলুন খুলে দেখে নেওয়া যাক। কিন্তু দাদা কিন্তু আমাকে আবারও এনে দিয়েছে। এর মধ্যে যেটা আছে সেটাই কিন্তু আজকের আমার রান্না করতে হবে। এই দেখুন, যারা এই শাক চেনেন তারা হয়তো দেখে বুঝতেই পারছেন এই শাকটার নাম কি। কত সুন্দর কিন্তু দাদা এক্ষুনি মাঠ থেকে কিন্তু আমাকে তুলে এনে দিয়েছে। এটা কিন্তু মাঠে থেকে আনা, এটা কিন্তু কেনা না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম টাটকা গাছ তুলে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু ব্রাহ্মী শাক। অনেকে যারা চেনেন তারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আর যারা চেনেন না তাদের জন্য আমি বলছি এটা কিন্তু ব্রাহ্মী শাক। তো এই ব্রাহ্মী শাকটা দিয়ে আজকে আমি এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। আর এই ব্রাহ্মী শাক বাচ্চার, ছোট বাচ্চা যাদের বাড়ি থাকবে তাদের কিন্তু আপনারা যদি সপ্তাহে এক থেকে দুদিন যদি খাওয়াতে পারেন তাহলে বাচ্চাদের স্মৃতিশক্তি কিন্তু খুবই প্রখর হয়। আমরা দোকান থেকে যে বেনলিয়া কিনে খেয়ে থাকি সেই বেনলিয়া কিন্তু এই শাক থেকেই কিন্তু তৈরি হয়। তো প্রথমে কি করবো, শাকটাকে আমরা বেছে নেব। তো যেহেতু এগুলো মাঠ থেকে তুলে এনেছে, দেখুন দাদা কিন্তু বেছে কিন্তু শাকগুলোকে তুলে আনেনি, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। আর এতটা শাক কিন্তু আমার লাগবে না, আমি অল্প কিছুটা আজকের করব আর বাদ বাকিটা আমি রেখে দেবো। তো যতটা করব ততটা নিচ্ছি আমি, আর বাদ বাকিটা আমি সরিয়ে রাখছি। এবারে এই শাকগুলোকে দেখুন এইভাবে করে একটু কেটে নেব। ডগাগুলো একদম কচি কচি যে ডগাগুলো আছে সেই ডগাগুলো নেব আর বাদ বাকিগুলো ফেলে দেবো। একদম এই যে এইটু একটু ডগাগুলোই আমি কিন্তু নেব। আর এখান থেকে কিছুটা আমি ব্রাহ্মী শাক কিন্তু বাড়িতে বসিয়ে দেবো। শুধু এইভাবে করে জাস্ট ডগাগুলো আমি একটু কেটে নিচ্ছি। মাঠে এত পরিমাণে হয়েছে যে দাদা যে বাজবে বেছে বেছে তুলবে সে উপায় ছিল না, তো তার জন্য যাক করে কেটে নিয়ে চলে এসেছে। তো প্রথমে আমি কি করছি, শাকগুলোকে এইভাবে করে বেছে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্রাহ্মী শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস দেখুন, এই দেখুন এর ফুলটা কত সুন্দর দেখতে, একদম ছোট ছোট আর একদম বেগুনি বেগুনি। এই দেখুন কত সুন্দর ফুলগুলো, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলগুলো। তো আজকে আমি এই ব্রাহ্মী শাকটা রান্না করছি আলু আর দেবো তার সাথে কাঁঠাল দানা। তো আলু আর কাঁঠাল দানা দিয়ে একদম সিম্পল একটা পাতলা ঝোলের রেসিপি আমি এটাকে করে দেখাবো। খুব যে ঝোল করব তাও না, আবার খুব গা মাখা মাখা করব সেটাও না, একদম হালকার মধ্যে এই একটা আমি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এইগুলোকে আমি ভালো করে ধুয়ে আনি, আর চলুন দেখা হচ্ছে আমার তাহলে রান্নাঘরে। তো এদিকে কড়াটা গরম হয়ে গেছে, আমরা কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একদম সামান্য তেলটা দিচ্ছি। এবারে ফোড়নে দিচ্ছি সাদা জিরে আর একটা কাঁচা লঙ্কা। এবার এখানে কিছুটা আলু কেটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি।
সামান্য একটু নুন দিলাম, হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেবো। আলুটা মোটামুটি আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কিছুটা কাঁঠাল দানা। কাঁঠাল দানাটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো। খুব একটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। প্রথমে কাঁঠাল দানার আলুটাকে একটু সিদ্ধ করে নেবো। তো আলুটা কিন্তু মোটামুটি আমাদের সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা একটু কম আছে। এবারে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। তো ব্রাহ্মী শাকগুলোকে কিন্তু আমি সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিক্স করে দেবো। এবারে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। তো এই যে আমাদের দেখতেই পাচ্ছেন ব্রাহ্মী শাকের কিন্তু তরকারি রেডি। এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো এই যে বন্ধুরা, তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের আমাদের ব্রাহ্মী শাকের তরকারি। আশা করি আমাদের রেসিপি আজকে সকলের ভালো লেগেছে। আর আমাদের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আজকের আপনাদের কেমন লেগেছে। আর আশা রাখবো বাড়িতে আপনারা একবার হলেও সপ্তাহে বাচ্চাদেরকে এটাকে রান্না করে খাওয়াবেন। আর আমরা তো যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু সচরাচর আমরা এখানে মাঠে ঘাটে পেয়ে থাকি, কিন্তু আপনারা হয়তো পাবেন না। তবু আপনারা কলকাতার দিকে যদি চেষ্টা করেন শাক কিন্তু কিনতে পাওয়া যায়। তো আজকের মতো এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।